দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে ঝিনাইদহে সহকারী শিক্ষকদের মানববন্ধন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে ঝিনাইদহে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। বৈরী আবহাওয়া উপেক্ষা করে রোববার সকালে শহরের কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে জেলার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকবৃন্দের ব্যানারে এই কর্মসূচি পালিত হয়। এতে ব্যানার ফেস্টুন নিয়ে জেলা ও উপজেলার বিভিন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা অংশ নেয়। সে সময় সহকারী শিক্ষক মোহাম্মদ আবু মাসুদ, মোহাম্মদ আলী, নজরুল ইসলাম, আলম পারভেজ, আজাদ হোসেন সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। সে সময় বক্তারা তাদের ন্যায্যতা ও যোগ্যতার ভিত্তিতে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নে সরকারের প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানান। দাবি মানা না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা।
জন্য গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে থাকে, কিন্তু এই শিক্ষকদের আজকের জীবন মান খুবই দুর্বিষহ। যেখানে অষ্টম শ্রেণী আমাদেরকে দেওয়া হয়েছে 13তম গ্রেড, যা খুবই অবমান। সহকারী শিক্ষক বেতনের ক্ষেত্রে কেন এই বৈষম্য থাকবে? আমাদের এই চাকরিতে ধরে রাখতে হলে, এই পেশায় ধরে রাখতে হলে আমাদের শহীদ মিনারে অনুষ্ঠিত প্রাথমিক শিক্ষা হচ্ছে শিক্ষার মূল ভিত্তি, কিন্তু দুঃখের
সরকারের প্রতি আহ্বান এবং
পদে তারা দশম গ্রেডে নিয়োজিত হন। একই কারিকুলাম, একই সিলেবাস। আমরা আজকে তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে সমাজের জীবন বলতে চাই, আপনার অনুগ্রহ কামনা করছি, দ্রুত আমাদেরকে
বেতন স্কেল, তার স্কেল এবং তার যে
দশম গ্রেড দিতে হবে। দশম গ্রেড আমাদের ন্যায্য অধিকার, এটা কোনো আমাদের দাবি নয়। আহ্বান জানাবো আমাদের সরকারি শিক্ষকদেরকে।
Desk report, Eagle TV news.